ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের বন্ধু হও। সত্যবাদী মানে শাব্দিক অর্থে সত্যবাদী না, শাব্দিক অর্থে যদি সত্যবাদী বলো, হিন্দুদের মধ্যে বহু সত্যবাদী আছে, এই সত্যবাদী না। সত্যবাদী কারে কয়? যার টোটাল জীবনটা সততার উপরে চলে। আর পৃথিবীতে একমাত্র সততার উপরে জীবন যিনি চালাইছেন, যার চলার মধ্যে ভেজাল নাই, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। ওই নবীর আদর্শে যারা চলবে এরা হলো জমিনের সত্যবাদী, যার কাছে এলেমের পাওয়ার আছে, কোরআন আছে, হাদিস আছে, রসুলের আদর্শ আছে, সততা আছে। এদের সাথে চলো, এদের নজর লাগলে তুমি কামিয়াব। এখন আবার নজর কেমনে বুঝাই? দুনিয়া বুঝবে, আখেরাত বুঝবে না। বুঝিয়াও না বুঝার ভান ধইরা বাঁকা হয়ে থাকে। বাচ্চা অসুস্থ, কেন? ডাক্তার দেখাও, কোনো কাম হয় না, দুনিয়ার ঔষধ হসপিটাল সব শেষ। তো কি শেষ পর্যন্ত বুঝতে পারলাম বদনজর লাগছে। বদনজর কার বদনজর? শেরপুর কেন্দ্রীয় মসজিদের হুজুরের বদনজর। তাই নাকি? হুজুর গো বদনজর লাগে। কার বদনজর? কয় এলাকার টাটকা গাঞ্জাখোর মদের বোতল নিয়ে রাত্রে কুকুরের থেকেও খারাপ চরিত্র নিয়ে চলে। কি যারা মদ পান করে এরা দিনের বেলা মানুষকে দেখায় আমি মানুষ মানুষ ভাব, রাত্রে এই নেশার কারণে কুত্তার থেকেও খারাপ চরিত্র হয়ে যায়। এইরকম গাঞ্জাখোরেরা গাবিতে দুধ দেয়, বালতির দিকে তাকায় দেখে, কয় দুধ কয় কেজি দিল গাবিতে? কয় 13। ওরে আল্লাহ, পরের দিন থেকে 1.5 কেজি। কিও বদনজর। কার বদনজর? গাঞ্জাখোরের। নারিকেল গাছে অনেক নারিকেল হয়, একজনে তাকায় কয়, এত নারিকেল, পরের দিন থেকে নারিকেল কম। কিও বদনজর। কার? গাঞ্জাখোরের। রসুলের হাদিস বলে বদনজর সত্য। এবার আপনাদের জানা থাকলে বলেন, এই যে একটা বদনজর বলে, এটা সত্য না বানাইয়া কয় কেউ? তাহলে একটা গাঞ্জাখোরের বদনজরে যদি একটা শিশু বাচ্চা অসুস্থ হয়, ওর মধ্যে যদি রিয়াকশন হয়, একজন তাহাজ্জুদওয়ালা আল্লাহওয়ালা যদি নেক নজর দেয়, তার নজরে অ্যাকশন হবে না কেন? ওইটা বুঝে, এইটা বুঝে না। দুনিয়া বুঝে, আখেরাত বুঝে না।